খাওয়াও দেয়া দিছে।
এই দেখেন, দেখেন কিছু ধোয়া উঠতেছে, মেয়া বোঝে না কিছু, ঘোড়ার ডিম।
দেখেছি কি মনে করিস?
আমরা আজকে রান্না করব কদু শাক। তা কদু শাক কেমনে কে কীভাবে রান্না করেন আমরা জানি না, তবে আজকে আমরা কদু শাক যে রান্না করব এটা হলো আপনাদেরকে দেখাবো। আর একজন এর কাছে আর একজন পিএস কদ্দূর কাটবে এর মধ্যে জিগিয়েতে নেন আপু, এই জায়গাতে নাই মরিচ রাখো, আগের এই মরিচ আছে না, মেয়ে এখনো সংসারই হয়ে উঠতে পারেনি,
নাই, এই যে এইটা ছিল না আপু, এইটা ছিল না, এতে নাই, এটা খালি ছিল, আর শুকনা
আর তো নাই,
পলিথিনে আছে দেখো তাইলে।
শুকনো শুকনো ছিল।
এগুলা রাখা আগে পুরানোটা খাইতে হয়, তারপরে গাইস নতুনটা খাইতে হয়, পাগলারা বোঝে না। যাই হোক, অনেক গল্প করলাম। তো শাকগুলো একটু একটু করে সব আমরা এভাবেই কেটে নেবো, ঠিক আছে?
যত রাগ আছে সব শাকের উপর দিয়ে দেন।
এখন আর একজনরা একজনের নানি ডাকে, সে কয় ইউম করে এটা ছিঁড়ে কইতেছে, নানি ডাক দিলে আমার এরম লাগে। আর একজন কইতেছে স্কুলে বইয়াছে, রাগ যদি হয় তাই আমার এইরকম করে ছাড়তে হয়। শাকের উপরে দিয়ে আজকে প্র্যাকটিস চলতেছে।
নাই,
নাই তাহলে যাও,
কালকে চলতেছিল মশলা বাটা, আজকে শাক।
তারপরে এমনি করে
বাহ,
কালকে মশলার উপর দিয়ে গেছে আর আজকে আমাকে শাকের উপর দিয়ে যাচ্ছে। হুম,
কি টেনশনে রাখবো তাহলে এত রাগ করতে আসে।
এখন আমরা বনুরা মিলে নান্দা বান্দা করবো। আগামী কখন রান্না করে খাওয়া হবে জানি না। এখন অলমোস্ট অলমোস্ট দুইটা একত্রিশ বাজে। মোরা দুপুরের খাওয়া না, সকালে আমার কিছু জোটে নাই কপালে।
আয় হায়, কি কথা।
বিয়ে করবেন আসেন তাইলে। আমরা একটা জিনিস আনবো, হ্যাঁ, সেটা আমি আনতে ভুলে গেছি, নিয়ে এসে এই যে নিয়ে এসেছি।
কি আপু
মোরা পাতাকপি রানবো, এটাই মুই ভুলে গেছি। I love you.
আপু ওই রেসিপিটা করেন আপু, কালকে সকালেরটা।
কোনটা করবো কদিনই কি যেন কইছিলাম, আমার তো মনে টনে নেই।
আয়
আব্বুর লাগছে খিদা, মুই আছে এক টেনশনে, বুঝো।
এদি বাবরচির রেসিপি মনে নিতে রান্না করবে।
ওই উপরের পাতা ফেলাই দিতে হয়।
আবার দেখেন ওলা মিয়া, এই কাঠটা রাখমু হেই আনি নেই। মানে আব্বু আবার ইয়ে দিছে যে এগুলো নাকি অ্যাডভাইস দিতেছে, হ্যাঁ এগুলো ফালাই দিতে কারণ এতে কিছু হয়েছে, কিছু হয়নি, দিলাম ফালাইয়া।
অ্যাডভাইস দিতেছে উপরের কথা হালাই দিতে হয়।
হুম, thank you. তার মানে আমি এইটা কাটতে,
না আপু, পাতাটা কি ঠান্ডা ঠান্ডা লাগছে।
ওই টেবিলটারে খাওয়ার লাগে এই কাজ শুরু।
হুম কে
ওই বটিতে ওই টেবিলের ওই অত ই
হুম,
আব্বু আবার টেবিলের চিন্তায় আছে গাইস। তো আমরা আগে এডেরে কাটতে লই, হুম এডেরে কাটটা বাচ্চা হেলাম। এ
বরিশালে বরিশালে
অনেক ছোট ছোট হয়ে গেছে কাটা, আর একটু বড় করেন।
হ্যাঁ একটু বড় করবো তাই
আমরা ছোট ছোট করছি, এর বড়
ওই হবে আনে বেটা, খাবো অনেক তো গাল দিয়েই, সমস্যা নেই, সবই পেটে যাবে না গাইস।
সব তো পেটেই যাবে সব।
কন
আমরা করছি গাইজের কাছে বস।
আমরা কত কাজের মানুষ দেখেন, স্কুলের তাইসে কাজে লেগে গেছে, খোলারও টাইম পাই নাই।
ড্রেসটা খোলার টাইম পাই না বেচারা।
এটুকু মুই খামো অনেক কাঁচা না রাইন দেয়া এটা তরকারি।
হ্যাঁ,
আমার ওইটা বেগুনের পিছন পাশ হেব্বি লাগে।
ড্যাশ ড্যাশ।
তাড়াতাড়ি শাক কটা বাইসতে দেবে, হ্যাঁ পারতেছে না গাইস, কি কম কম।
ওকে আমার ঢেকি তুলি
আর উনি অনেক ভালো পারতেছে আপু।
বাকি ওই ডাক্তার এটা সেটতে বুঝছিস।
শোনা তো চুলগুলো আমি এরকম ভাবে টাইম টেনে ছিড়বো দেখ।
আমি যদি পারতাম তোর কাটাই ফেলতাম।
একজন শাক দিয়ে চুল টাইন দিয়ে কেমনে সেটটা ইয়ে প্র্যাকটিস করতে আছে। এগুলো যদি বিয়ে কেউ গাইস করে, হুম ভাবতে পারতেছেন?
হ্যাঁ হ্যাঁ আপু আমাকে বিয়ে না করার বুদ্ধি করতেছি।
পড়বে আপু, আগের দিন ধার পাইলো না
ভাবতেছি বলে
বান্ধবী।
একজন বান্ধবীর চুল কেমনে ছেড়বে দেখা যাচ্ছে না, তা মানে দেখা গেল না, মানে ওইভাবে ছেড়বে এটা তারা সিদ্ধান্ত নিয়েছে, হচ্ছে না।
দেখ আমি দেখতেছি
যার চুল ছেঁড়া হবে এবার সে দেখাচ্ছে কীভাবে চুল ছেঁড়া হবে, মানে ওরটা ও কেমনে ছেড়বে তাই আবার নিজেরটা নিজে ছিঁড়ে দেখাইতেছে এইভাবে। হ্যাঁ গাইস, ইহা হলাম আমরা,
বাঙালিরা
আমরাই প্রকৃত মানুষ।
এরা বলে পরকৃত মানুষ, বুঝলেন গাইস, পরকৃত
এটা রেখে
প্রকৃত না হই প্রকৃত তো হইতে পারবো।
মানুষ। যারা বলেন বিবাহ করবেন আসেন আসেন, আমাকে কর্ম দেখলে বিয়ে তো বিয়ে, বিয়ের মায় বাপ কবে নেওয়া বেরো তো বিয়ে দিয়া,
আপু আমি কিন্তু কাইন্দে দিছি
আরেকজন বিয়ে হচ্ছে না বলে কানতে
না, তার জন্য না, পিএস কাটে কান্দতেছি আপু।
বেচারা কাজের বেটির মতো অবস্থা হয়ে গেছে, বিদেশ থেকে টাকা নিয়ে
এ নিয়ে যে চুল ছেড়তে আছে বুঝলেন, একটা পর একটা রাগ হইলে চুল কেমনে ছেড়বে প্র্যাকটিস করতেছে, বুঝেন তাহলে কি কাজ।
প্রশিক্ষণ নিতেছে।
কিন্তু গাইস একেবারে সুন্দর করে ধুয়ে দিয়েছি, কড়াইয়ের উপরে তেল দিয়ে দিয়েছি।
আমার ভীষণ ভয় করছে।
মাছ সুন্দর করে ধুয়ে তাহাকে একটু হলুদ আর লবণ, আমি যতবারই রান্না করতে আসি আমার গায়ে হলুদের কথাই মনে পড়ে গাইস।
তাই হলুদ আর লবণ পড়ায়
এই হলো কাহিনী। এখন হচ্ছে
এটা কি হইব?
মনে করেন গাইস কাহিনী এই। হুম
এই পানি কি গাছে দেবো?
আর ফালাই দাও দিনই, এখন আর গাছ মাছ দেখার সময় নেই। এখন মাছগুলোকে সুন্দর করে নাইড়ে সাইড়ে নিতেছি, বুঝলেন। এই যে মাছটা বেশ, মানে আমি এটা আসলে ভাঙাচোরা করে রান্না করব, সে কড়াইয়ের উপরে এটা তো থাকতেছে না। তা যাই হোক, আমি একটুখানি হালকা পানি দিয়ে দেবো, লাগে যাচ্ছে তো তাই।
হুম,
তো লাগে যাওয়ার পরে আমি যেটা করব, এখন আমি এটার ভিতরে শাকটা দিয়ে দেবো।
আইতে আইতে ছোটরা দেখে গেলে হবে
ব্যাস, শাকের ভিতরে আমি কিছু কাঁচামরিচ দিলাম, পরিমাণ মতো হচ্ছে আমাকে হলুদ দিতে হবে। আমার মতো শাক কেউ কখনো রান্না করে খেয়েছেন কিনা আমাকে একটু দয়া করে কমেন্ট বক্সে দেখাবেন। তো এই যে গাইস, এখানে একটু পরিমাণ মতো হলুদ দিলাম। এখন এখানে কোনো কাজ নাই অপেক্ষা করা ছাড়া। ও আমার এইখানে শাক দিতে ভুলে গেছিলাম, হ্যাঁ, তা এইটুকু তো দিতে হবে, নাইলে হবে কেন। আমি লাউ শাক এত পছন্দ করি যেটা জাস্ট ভাষায় প্রকাশ করা যাবে না, এত পছন্দ করি গাইস, ভীষণ পছন্দ আমার। তো এইভাবে শাক রান্না করে কেউ কখনো খেয়েছেন? আমি জানি না, আমার মনে হয় না কেউ খাইছে। হতে পারে। দেখুন সরো
এর মধ্যে দেবো।
গাইস, আমার আব্বু খাবে, অল্প একটু দাও। আজকে আমরা নতুন একটা রেসিপি বের করছি, হ্যাঁ, দিতেছে সাদা তিল। এখানে পেঁয়াজ বাটা, রসুন বাটা থুকু মানে ভাজা পেঁয়াজ রসুন কুচি করে ভাজে নিচ্ছি, হ্যাঁ। এখন এটাকে আমরা ব্লেন্ড করব। আর জিরা, this is জিরা। হইতে হইতে আমার এখানে আমার কিছুটা আলু, সেটা আমি তরকারির মধ্যে দিয়ে দিলাম। না কিন্তু শেষ। আমি এখন যে জিনিসটা দেব, এই যে গাইস, এটা হলো আমার এই যে মশলাটা করা হয়ে গেছে, ব্যাস। এখন এটার সাথে ছড়িয়ে ছিটিয়ে মিশিয়ে একেবারে ভেঙে চুরে রান্না করা হয়ে গেল আমার আজকের মতো লাউ শাকের তরকারি, ঠিক আছে। রান্না বান্না, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
দিয়ে বাজিও ভালো হয়েছে, স্বাদও ভালো হয়েছে।
রাঁধতে রাঁধতে এমন খিদে লাগছে বলার কোনো খুঁজে পাচ্ছি না যে।
এক প্লেট নিয়ে এসে খাইতে বসো, সাদা লাগবে খাইলে খাও।
খাইয়ে দাও, মজা হয়েছে।
এলা মিয়া পরে খেছিস খাইতে, আমার বহুত কাজ, এখনো আমার গরম মশা লাগবে।
ঘর ঝাড়ু দিতে হবে না?
আব্বু দেশে।
ওই যে।